হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব ক্লাস ফোরের জীব ও পরিবেশের প্রথম জীব ও পরিবেশ অধ্যায়, মানে এটা প্রথম অধ্যায়ের বড় বড় প্রশ্ন হলো দুই নম্বর প্রশ্ন। এটা একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসের কি ঘটবে, কেন ঘটবে? তো আমরা একটু আলোচনা করব যে আমরা জানি যে উদ্ভিদ কিভাবে বেঁচে থাকে, খাবার খেয়ে বেঁচে থাকে, এবং এই উদ্ভিদের খাবারটা উদ্ভিদ তৈরি করে কিভাবে? সূর্যের আলোর উপস্থিতিতে, বাতাস এবং পানির মাধ্যমে। তো প্রথমে যেটা এখানে আছে, একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে ইটের নিচে চাপা পড়া ঘাসের রং সাদা হয়ে যাবে। আচ্ছা, এখন প্রশ্ন হলো কি যে একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসের কি ঘটবে? তাহলে উত্তরটা হলো চাপা পড়া ঘাস এর রং সাদা হয়ে যাবে। তাহলে কি চাপা পড়া ঘাসের রং সাদা হয়ে যাবে। আচ্ছা, এটা হলো প্রথম উত্তর। এখন দ্বিতীয় কি, কেন ঘটবে বা কেন ঘটবে মানে হলো যে কেন এই চাপা পড়া ঘাস সাদা হয়ে যাবে সেটার এক্সপ্লেনেশনটা কি। তো সেটার এক্সপ্লেনেশন হলো উদ্ভিদের বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য পানি, সূর্যের আলো ও বায়ুর প্রয়োজন। আমি যেটা বলেছিলাম একদম শুরুতে যে উদ্ভিদ বেঁচে থাকার জন্য কি খাদ্য গ্রহণ করে এবং এই খাদ্যটা তৈরি কিভাবে হয়, সূর্যের আলো, পানি এবং বায়ুর মাধ্যমে। তার মানে উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে বায়ু ও পানির মাধ্যমে খাদ্য তৈরি করে। আচ্ছা, তো পাতার সবুজ বর্ণের জন্য সূর্যের আলোই মূলত দায়ী। এখন উদ্ভিদের যে পাতা আছে এবং পাতাটা যে সবুজ হয়, এটা কিসের জন্য সবুজ হয়? সূর্যের আলোর কারণে সবুজ হয়। এখন যখন আমি কোনো ইট দিয়ে ঘাসটাকে চাপা দিয়ে দিব, তখন কিন্তু সূর্যের আলোটা ওই ঘাসের উপরে লাগবে না। তো যেহেতু সূর্যের আলো লাগলে সবুজ হয়, সূর্যের আলো না লাগলে সবুজ হয় না, মানে রংটা তখন সাদা হয়ে যায়, যার কারণে চাপা দেওয়া অংশটা সাদা রং ধারণ করে। তো এক্সপ্লেনেশন কি, উদ্ভিদের বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য পানি, সূর্যের আলো ও বায়ুর প্রয়োজন। পাতার সবুজ বর্ণের জন্য সূর্যের আলোই মূলত দায়ী। ইট চাপা দেওয়া হলে সবুজ ঘাসগুলো সূর্যের আলো পাবে না, ফলে ঘাসগুলো সাদা রং ধারণ করবে। সো এক্স্যাক্টলি এভাবেই লিখতে হবে। তো এই ছিল আমাদের দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা